Hello everyone, welcome back to my channel Lady Mariner's Payel. তো চলে এসেছি আজকে একটা দারুণ ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। কাল ছিল কিন্তু আমাদের ইস্ট বেঙ্গল মোহনবাগানের ডার্বি, আর সেখানে আমাদের মোহনবাগান অলওয়েজ উইনার। যাই হোক, চলো আজকে টিম গুয়াহাটি থেকে ফিরছে, আর সব থেকে বড় কথা আমাদের কালকের গোল স্কোরার ম্যাকা সে ফিরছে, আর তাকে welcome করতে যাব না সেটা তো হতে পারে না। তাই আমরা রেডি হয়ে গেছি, সোজা যাবো এখন এয়ারপোর্ট ম্যাকাকে welcome করতে। ফাইনালি এখন আমরা বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি মেন রোডে, ওখান থেকে অটো ধরবো, ধরে সোজা এক নাম্বার। তো চলো আগে এক নাম্বার যাই। ফাইনালি আমরা এক নাম্বার চলে এসেছি, আর বরাবরের মতো এবারও আমাদের প্রথম কাজ হচ্ছে এক নাম্বারে এসে ফুল নেওয়া। তো চলো আজকে ফুলটা ম্যাকার জন্য নেব, ফুল নেওয়া হয়ে যাক, তারপর আবার দেখা হচ্ছে। একশো কুড়ি টাকা। তো ফাইনালি আমরা চলে এসেছি এখন ফুল নিতে। তো ফুল নিয়ে নিই, ফুল নিয়ে সোজা যাবো এয়ারপোর্ট। তো তারপরে এয়ারপোর্টে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণ কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। ফাইনালি আমাদের ফুল নেওয়া কমপ্লিট, এখন যাই সোজা এয়ারপোর্ট। তো চলো এখন এয়ারপোর্ট যাওয়া যাক। আমরা তো এখনও বাসের জন্য এখানে ওয়েট করছি। আগের দিন এসে ঝম করে বাসটা পেয়ে গেছিলাম, তো আজকে এখনও কোনো বাসের দেখা নেই। দেখি ওয়েট করি কখন বাস আসে, বাস আসুক তারপরে যাবো এয়ারপোর্টে। অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছি, বাসের কোনো দেখা নেই আজকে। ফাইনালি বাস চলে এসছে, যেটার জন্য অপেক্ষা করছিলাম। তো বাসের জন্য অনেক ওয়েট করলাম, ওই বাসটা এলো, আমাদেরকে তো নিল না কেন জানি না। যাই হোক, ওই বাসটা ওখানে দাঁড়াবে না তাই নিল না। তো কি করবো, আমাদের তো আর অতটা সময় নেই, দেরি হয়ে যাচ্ছে, তাই জন্য এখন আমরা এখানে গাড়ি বুক করে নিয়েছি, গাড়ি করে যাচ্ছি সোজা এখন এয়ারপোর্ট। তো চলো সোজা এখন এয়ারপোর্ট যাওয়া যাক।
তো ফাইনালি আমরা এয়ারপোর্ট চলে এসেছি, আর এখন অপেক্ষা করব টিম আসার। বিশেষ করে আজকে এক্সাইটেড ম্যাকার জন্য, আমাদের গোলদাতা, আমাদের ডার্বি জেতার যে হিরো, ডার্বি যার জন্য আজকে আমরা কালকে জিতেছি, তো তাকে welcome না করলে আর কি হলো, তাই না? যাই হোক, চলো এখন ম্যাকা আসুক, দেখি কখন আসে, তার জন্য আমরা ওয়েট করি। পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, কেউ কিন্তু স্কিপ করবে না, দেখতে থাকো। একটা পনেরোতে একটা নামার কথা আছে, আর এরপরে আছে তোমাদের মনে হয় একটা ওটা চল্লিশে, দেখি কোনটা দেখায়। আর এরপরে আছে একটা একটা চল্লিশে। তো এই দুটোর মধ্যে যে কোনো একটাতে নামবে, তো সেই জন্য আমরা ওয়েট করছি, দেখি কখন আসে। তো আসুক, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে, ততক্ষণ অপেক্ষা করি, অপেক্ষা। ফাইনালি টিম ঢুকেছে, আমি দেখতে পেয়েছি ভেতরে দেখা যাচ্ছে। তো চলো আসুক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। ফাইনালি দেখো ওই যে আসছে টিম, ওইখান দিয়ে আসছে। তো ফাইনালি তো টিম চলে এসেছে, দেখতেই পাচ্ছ। জয় মোহনবাগান, জয় মোহনবাগান, জয় মোহনবাগান স্যার,
लंबे समय तक फिर आएगा।
জয় মোহনবাগান। দাও ফুলটা দাও। কংগ্রাচুলেশন, জয় Mohun Bagan, Mohun Bagan always winner. Finally team চলে এসেছে, আর মোহনবাগান তো অলওয়েজ উইনার। তো আমরা এভাবে আরো এগিয়ে যাব। এবছর শিল্ডও আমাদের, কাপও আমাদের, কেউ আমাদের আটকাতে পারবে না। জয় মোহনবাগান। আর আমাদের কালকের হিরো ম্যাকা স্যার, স্যার জয় Mohun Bagan. Yes, thank you, congratulation. Yes ভাই, কি যে আনন্দ লাগছে বলে বোঝানো যাবে না, এত আনন্দ লাগছে।
তো ফাইনালি চলে যাচ্ছে এনারা, টাটা। আর এদিকে Bishal sir, Joy Mohunbagan sir, thank you. Bishal sir, thank you. কিছু প্লেয়ার তো এলো, এখনও আমাদের ক্যাপ্টেন বাকি, আরও দিমি, কামিংস স্যার অনেকে বাকি আছে। তো তারা আসুক, আবার তাদের সাথে দেখা হবে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। ভাই কালকে জেতার পর আজকে এদের সঙ্গে যে দেখা, এত আনন্দ লাগছে, এত আনন্দ লাগছে বলে বোঝাতে পারবো না। তো চলো ওরা আসুক, তারপরে দেখা হচ্ছে। আর আমি তাদের কিছু ফটো ক্যাপচার করেছি, সেইগুলো আমি ভিডিওর শেষে লাস্টে তোমাদের সাথে শেয়ার করব। তো সবাই পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না। প্লেয়ার্সরা সকলে চলে গেছে। তো মেন আমার দেখার উদ্দেশ্য ছিল আজকে ম্যাকার সাথে, সেটা আমার পূরণ হয়ে গেছে। আর বাকি ক্যাপ্টেন, টাংরি, দিমি, কামিংস ওরা সকলে সকালের ফ্লাইটে চলে এসছে। তো কী করা যাবে, ওদেরকে আর তোমাদেরকে দেখাতে পারলাম না। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে বলো। আর যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো এখন আমরা বাড়ি চলে যাচ্ছি।